রে একা একা তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি, ওই একটা লোক আসছে, দেখি এর সাথে একটু কথাবার্তা বলে দেশের কি খবর। অনেকদিন পরে এলাম। আরে শ্যামপদ, কেমন আছো? আরে দাদা বলেন না, আপনি তো অনেক দিন পরে গ্রামে এসেছেন। গ্রামের অবস্থা এখন খুবই খারাপ। আপনি ভালোই করেছিলেন বিদেশে যে, না হলে এই দেশে থাকলে কি যে দশা হতো আর বলো না। আমার ছেলে দুটো দেখো কত দূর পড়াশোনা করেছে, পড়াশোনা করেও চাকরি পায়নি, সেই বেকার খালি ঘুরে বেড়ায় আর খেয়ে বেড়ায়, কি বল। কেন এখনও তো ছেলে দুটো চাকরি পায়নি? সে তো ভালো পড়াশোনায় ছিল ওরা, ওরা এখনও চাকরি পায়নি, কি অবস্থা তাহলে দেশের? ভালোই তো পড়াশোনায়, এখনও চাকরি পায়নি, খুব খারাপ কথা। তো গ্রামের সবাই কেমন কি আছে রে? ভালো আছে তো শ্যামপদ? সবাই কি করে এখন? সবাই কেরম আছে?
রে ভাই, ওই যে বাবা বসা নাকি রে? কে পাশে কার সাথে কথা বলছে?
আরে দাদা, ওটা পাশের বাড়ির জেঠু, উনি বে- বাড়ি থাকে না, উনি বিদেশে চলে গেছে, তো অনেকদিন পরে বাড়ি এসেছে। তুই চিনতে পারছিস না?
এ গোবিন্দ, ভালো আছিস তো? কি ব্যাপার, অনেক বড় হয়ে গেছিস তো, অনেক দিন পরে দেখা তোদের সাথে হলো। তা কি করিস এখন? এইভাবেই ঘুরেই বেড়াচ্ছিস? চাকরি বাকরি তো পাসনি শুনলাম, তোর বাবা বললো। গোবিন্দ, চিন্তা করিস না, চাকরি যখন হয়নি একটা কোম্পানির কাজ বাজ কর, নাহলে বড় ধরনের একটা ব্যবসা শুরু কর, ঠিক আছে?
আরে জেঠু, কি বলবো, চাকরি তো পাচ্ছি না, কোনো সেভাবে কাজকর্ম পাচ্ছি না, কোম্পানির চাকরি করাও খুব কষ্ট। আর যে বড় একটা ব্যবসা করার কথা বলছেন, ব্যবসা করতে গেলে তো পুঁজির দরকার, টাকাও তো বেশি নেই, গরিব মানুষ, বুঝেন তো কাকু।
তাহলে কাকু আসি, বাবার সাথে কথা বলো, চল। চল দাদা চল, অনেক লেট হয়ে গেল, তাড়াতাড়ি চল।
আরে দাদা কি বলবো, তুমি তো বিদেশে গিয়েছো, তোমার তো আর এখন কোনো টাকা পয়সার টেনশন নাই। এদিকে সংসার চালাতে চালাতেই সব শেষ হয়ে যায়। ছেলে দুটোর পড়াশোনার খুবই খরচ, কি করে চালাবো? আর তুমি বলছো একটা ব্যবসা ধরিয়ে দিতে, কোথার থেকে এত টাকা পাবো বলো দাদা? তবুরে ভাই কিছু করার নেই, কিছু খরচা বরচা না করে এখন কোনো ব্যবসা বাণিজ্য না ধরলে ওদের তো বয়স হয়ে গেল, ওদের তো বিয়ে দিতে হবে। আর এখন বিয়ে দিতে গেলে মেয়ের তো খুবই অভাব, কিন্তু একটা ব্যবসা বাণিজ্য করলে তবু তোরা সংসার করে বেঁচে থাকতে পারবে, না হলে তো খুবই মুশকিল হয়ে পড়বে। ঠিক আছে ভাই।